শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেব পুরুষ্ক যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধানে পাঠিয়েছিলেন সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়ন তার মহাতেজ চির আগুন হয়ে জ্বলে উঠুক মাটি পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে তোমাকে নাম বটে। মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি ডান ইংরেজি ভাষা বাহাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কিত স্যার ভুল ভুলি যোগ বিয়োগে গায়ে হাত দায়ে পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা স্যারটা কথাটা মানছ না শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা মেরেছে ঝাপটা ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দুধাড় মহাকাশচারী হবে এই বটেক দুর্গা বিশ্বায়নে পণ্যায়নে খন্ড খন্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নামস্তুতে পন পত্নীব্রতে মহমুদ্রা ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে নমস্তুতে আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পড়বে মন্যা আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোলগাল মেয়ে আমার দুর্গা তন্নি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন দুর্গা মেধা তিস্তা শীতলা বাদেরা আমার দুর্গা মোম হয়ে জালে অমাবসারাধেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মি হাটে আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপন্থে শিক্ষা ব্রতে কর্মযজ্ঞে রান্নাঘরে আতুর ঘরে মা তুঝে সালাম অগ্নিপথে যুদ্ধ জয়ে লিঙ্গ সামনে শ্রেণী সামনে দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম মা তুঝে नाशिनी रक्ष मा सर्वेविश्वेश्वरि नमस्तु ते दुर्गोतारिणि दुर्गे त्वं सर्वाशुभविनाशिनी धर्मात्मोक्षदे दि, देवि दे नित्यङ्गे वरदा शासुमतं मत् सर तस्मि प्रसीद मे ॐ मयो देहि यशो देहि आज्ञां भगवती देहि सुग्रं देहि धनं देहि सर्वं कामाशि देहि